4 এবং 5 বন্ধ থাকবে, 6 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত খোলা থাকবে। যদি এর মধ্যে সরকার আমাদের কথা না শোনে, আমাদের কাছে না আসে, আমাদের কথা না শোনে, আমাদের প্রতি সহানুভূতি না দেখায়, সাধারণ মানুষের প্রতি সহানুভূতি না দেখায়, ফলকে আমরা যে দাবি করেছি সাধারণ মানুষের খাদ্য তালিকায় নিয়ে আসার জন্য, রমজান মাসে মানুষকে ফলের রস খাওয়ার জন্য, ফল খাওয়ার জন্য, যদি না শোনে 13 তারিখ থেকে, 13ই ফেব্রুয়ারি থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য মাল ডেলিভারি বন্ধ করে দিব। কারণ হচ্ছে আমরা তো আর ডেলিভারি নিতে পারবো না, আমরা বেতন দিতে পারতেছি না, আমরা দোকান চালাইতে পারতেছি না, আমরা সরকারের টাকা দিতে পারতেছি না, আমরা ব্যাংকের লোন পরিশোধ করতে পারতেছি না, আমরা কিভাবে চলবো? এটা আমরা একটা সময় দেখা গেছে দেউলিয়া হয়ে যাবো, মাল আর ডেলিভারি নিতে করতে পারবো না। সরকারের কাছে আকুল আবেদন, আপনার অনতিবিলম্বে আমাদের দিকে তাকান। ব্যবসা আমরা করবো, কিন্তু সাধারণ মানুষ, এটার সাথে 60 থেকে 70 লক্ষ মানুষ জড়িত, 60 থেকে 70 লক্ষ মানুষ জড়িত, এরা বেকার হয়ে যাবে, এরা ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। এর সাথে কর্মচারী আছে, ফ্যামিলি আছে, বাচ্চারা আছে, তাদের দিকে আপনারা তাকান, তাদের দিকে তাকিয়ে, আমাদের দিকে তাকিয়ে, সাধারণ মানুষের দিকে তাকিয়ে আপনারা আমাদের কথা শুনুন। আশা করি আপনারা এই কথা আমাদের সাথে থাকবেন।
শুল্ক, কর ইত্যাদি ইত্যাদি খুব কঠিন ভাষা আমাদের জন্য। আমি আপনাদেরকে বাংলায় একটা চিত্র দেই। 1 কেজি কমলা ক্রয় করতে 116 টাকা কর দিতে হয়, 1 কেজি আপেলের কর 137 টাকা, 1 কেজি আনার, 1 কেজি আঙ্গুরের কর দিতে হয় 168 158 টাকা। আপনারা এখান থেকেই উপলব্ধি করবেন এই করটা শুধু সরকারকে দিতে হয়, এছাড়া বন্দরের পরিষেবা কর, container handling charge, shipping, port ইত্যাদি মিলিয়ে এটা কোথায় গিয়ে দাঁড়ায় আপনারা হিসাব করে দেখবেন।
আমাদের মূল দাবি হচ্ছে সরকার দফায় দফায় আমাদের ফল ব্যবসায়ীদের কাছ থেকে করের বোঝা চাপিয়ে দিয়েছে, সেই করকে শিথিল করতে হবে, ফলকে বিলাসী পণ্য থেকে বাদ দিতে হবে, ফল খাদ্য, ফল শিশু খাদ্য, এই থেকে বন্ধ করে
যেহেতু এটা পচনশীল ফল, আমরা সেজন্য খুব সরকারের কাছে অনুনয় বিনয় করেছি যে আপনারা এটার উপরে সদয় দৃষ্টি দিবেন এবং এটা শিশু খাদ্য, রোগীর খাদ্য এবং রমজানে, বিশেষ করে রমজান সমাগত, রমজানের রোজাদাররা যাতে খুব সহজে এই ফলটা ক্রয় করে খেতে পারে, এই জন্য আমি সরকারের কাছে, বিশেষ করে রাজস্ব বোর্ডের কাছে আবেদন করব যে আমাদের দাবিটা খুবই যৌক্তিক, আপনি দয়া করে আমাদের উপর থেকে এই করের বোঝাকে নামিয়ে নিন।
নতুন করে এখন আমাদের হচ্ছে যে করের ট্যাক্স চাপিয়ে দিয়েছে, আর্টিজান দেখেন, বিগত 9 জানুয়ারি সেটা 10।
আজকে বাধ্য হয়ে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, এই কারণে আমরা রাস্তায় এসেছি। আপনারা জানেন যে ফলের অতিরিক্ত দাম, এত দাম, ফল কিনতে গেলে এখন মানুষের পকেটের টাকা কুলায় না। গরিব মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত, তারা ফল কিনতে পারে না। এখন মধ্যবিত্ত আর নিম্ন আয়ের মানুষের সংখ্যাটা কিন্তু বাংলাদেশে 80%-এর উপরে। তারা যদি ফল না কিনে, আমি ফলটা কার কাছে বিক্রি করব? এখন আমরা যে ফল নিয়ে আসছি, আমাদের পোর্টে মাল আছে, ডেলিভারি নিতে পারছি না, কন্টেনার গুলো পড়ে আছে। ডেলিভারি নিয়ে আসলে এক একটা কন্টেনারে 4 থেকে 5 লক্ষ টাকা লোকসান করতে হচ্ছে। এই লোকসান দিয়ে আমরা কয়দিন ব্যবসা চালিয়ে যাব? এটা আমাদের একটা বড় সমস্যার ভিতরে আমরা পড়েছি।
এই ইতিমধ্যে আপনারা জানেন 9 তারিখে একটা মধ্যবর্তী একটা বাজেটের মতনই একটা 100 কয়েকটা পণ্যের উপরে অতিরিক্ত ভ্যাট, সম্পূরক শুল্ক, ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। এই বর্ধিত ট্যাক্সের মধ্যে ফলকে যেটা সাপ্লিমেন্টারি ট্যাক্স 20% ছিল, সেটাকে বাড়িয়ে এখন 30% করা হয়েছে, 10% বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যে আগে যে বাজেটে, এই বাজেটে ফলকে সম্পূরক শুল্ক আরডি যেটা ছিল 3%, সেটাকে বর্ধিত করে 20% করা হয়েছে। আমাদের কাস্টম ট্যাক্স দিতে হয় 25%, ভ্যাট দিতে হয় 15%, আমাদের সম্পূরক শুল্ক দিতে হয় বর্তমানে 30% এবং আরডি দিতে হয়, যেটা রেগুলারি ট্যাক্স, সেটা দিতে হয় 20%, এআইটি দিতে হয় 10%, আর এটি দিতে হয় 5%। সবকিছু মিলে 128, 138% মতন আমাদের ট্যাক্স দিতে হয় ফলকে। এটাকে বিলাস পণ্য করা হয়েছে। ফল কি বিলাস পণ্য হতে পারে? ফল হলো রোগীর পথ্য, শিশু খাদ্য। মানুষ মৃত্যুর আগে বাবা মাকে একটু ফলের জুস খাওয়ার চেষ্টা করে, সেই ফলটাও বিলাস পণ্য যদি করা হয় তাহলে মানুষ কি খাবে? কোন খাবারটা বলতে বিলাস পণ্য আমি তো বুঝলাম না। আমাদের উপরে এইটার কারণে, এই বিলাস পণ্য কারণে আমাদের ব্যাংকে আমরা যে মার্জিন 10% এই মার্জিন দিয়ে আমরা এলসি করতাম, এখন কিন্তু সেটা আমরা করতে পারি না। এটা 100% মার্জিন দিয়ে করতে হয়। এই কারণে আমাদের ফলের যে উপরে আমরা ঋণ করে এই মালে আমরা এলসি করার আগেই আমাদের ব্যাংকে টাকা জমা দিতে হয়। 2 মাস পরে ফল আসে, এই 2 মাস পর পর্যন্ত আমাদের ব্যাংকে টাকাটা পড়ে থাকে। এখন ওইটারও তো একটা ইন্টারেস্ট আছে। এখন ফল আমরা যদি ইম্পোর্ট করি, এটার ভিতরে 5%, 10% পচা মাল থাকে, আবার সেটারও ট্যাক্স দিতে হয়। আমাদের কথা যদি না মানেন তাহলে আমাদের ব্যবসাটা আমরা চালায় কন্টিনিউ করতে পারবো না। এটা আমরা এই বোঝা আমরা বইতে পারবো না। আমি বোঝা বইতে পারবো 1 মণ, আমার মাথায় যদি 2 মণ উঠে দেন আমি কোনোদিন এটা নিতে পারবো না, টানতে পারবো না। কাজে আমরা বলতেছি, যদি আমাদের এই বিষয়টা নিয়ে আমরা আগেও সাংবাদিক সম্মেলন করেছি, আপনাদের সাথে দফায় দফায় মিটিং করেছি, আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা কোনো কর্ণপাত না করে এখনো আপনারা অনড় আছেন। এই অনড় থাকলে আমাদের ব্যবসাটা আমরা চালিয়ে দিতে পারবো না। আমরা আগামীকাল থেকে 4 তারিখ, 5 তারিখ আমরা 2 দিন আমাদের ফল ডেলিভারি নেওয়া বন্ধ রাখবো ইনশাল্লাহ।